থেকে
Luxury living আপনাদেরকে বিশেষ অফার দিচ্ছে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে।
গিফট হিসাবে থাকছে 1 লাখ টাকার উপরে মাইক্রোওভেন, 1.5 লাখ টাকার উপরে LED স্মার্ট টিভি 32 ইঞ্চি। স্ট্রেংথটা দেখুন, আমার ভাই উঠে একটু দাঁড়িয়ে পড়বে, দেখুন স্ট্রেংথ দেখুন। সেগুনের sofa cum bed, same procedure, 3 fold sofa cum bed, এখানেও স্টোরেজ আছে। এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এটাকে যদি কেউ মানে বেড না করে আবার সোফাও না করে বসে পাটা ছড়িয়ে দিয়ে একটু টিভি দেখতে চায়, সেক্ষেত্রে এটা সম্ভব। যাই নেবেন না কেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আমরা ওয়ারেন্টি কথা ইউজ করি না, কেন গ্যারেন্টি দিই 5 বছর, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 0 ডাউন পেমেন্ট, 24 মাস অব্দি কিস্তির সুবিধা আছে। দেখবেন যেই খুলবো অটোমেটিক্যালি ভিতর থেকে লাইট জ্বলবে। আর এগুলো সব সফট ক্লোজিং। আসুন আমাদের শোরুমে, আপনাদেরকে আমরা আহ্বান জানাই, আমাদের শোরুমে দেখুন মাল কিনতে হবে না, আপনারা এসে একবার দেখুন আমাদের কালেকশন। এবার দুর্গাপূজার Luxury living নিয়ে আসছে মাত্র 49,990 টাকায় full bedroom set, all over West Bengal delivery free. 49,990 টাকায় কিং সাইজ বেড, 7-6, দুপাল্লার আলমারি, কোনো কনফিউশন নেই। বারবার বলছি তিন পাল্লা ছবি ভিডিওতে দেখাচ্ছি, তার কারণ দুপাল্লা আমাদের স্টক শেষ হয়ে গেছে। একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল আর একটা 10,500 টাকা দামের গদি। এই জিনিসটা আমরা দেবো মাত্র 49,990। কেউ যদি তিন পাল্লার আলমারি চায় সেক্ষেত্রে 8,000 টাকা দাম বাড়বে। এই যে একটা বেডরুম সেট দেখতে পাচ্ছেন, 4 ডোর ওয়ার্ড্রোব আছে, কিং সাইজ বেড আছে। এটা যদি কেউ 3 ডোর চায় 3 ডোর পেয়ে যাবেন। একটা ড্রেসিং টেবিল আছে আর একটা সাইড টেবিল আছে। এগুলো পুরো ডিকো পলিশ। সামনে বিবাহ সিজন, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের এবারে যে সিজনটা আসছে সবচেয়ে আনন্দের সময় হচ্ছে ঠান্ডা, এবং তার সঙ্গে থাকছে বিবাহ মরশুম। বিবাহ মরশুমের জন্য আমাদের বেডরুম সেটগুলো কালেকশন দেখুন। 1 লাখ টাকার উপর যদি কেউ কেনাকাটি করে সেক্ষেত্রে আমরা তাকে দেবো microwave gift as a gift বিবাহ প্যাকেজ উপলক্ষে। 1.5 লাখ টাকার উপরে থাকছে একটা 32 ইঞ্চি LED টিভি, smart TV. একদম এই বেডটা দেখুন হাইড্রোলিক আছে, আমার ভাই আপনাদের সামনে দেখাচ্ছে। এই বেডটা দেখুন হাইড্রোলিক আছে, কতটা স্টোরেজ আপনারা দেখতেই পাচ্ছেন। এর পিছনটাতেও স্টোরেজ আছে, ম্যানুয়াল ফুল 100% স্টোরেজ আছে। আমাদের এই যে 4 ডোর ওয়ার্ডরোবগুলো আপনি দেখতে পাচ্ছেন সমস্ত দেখুন সব সফট ক্লোজিং এবং ডুকো পেন্ট করা। চলুন, আমাদের প্রচুর বেডরুম সেট আছে। আজকে এটা বারুইপুরে আমাদের 20খানার উপর বেডরুম সেট ডিসপ্লে আছে এবং পাটুলিতে 17খানার উপর বেডরুম সেট ডিসপ্লে আছে। আমাদের দুটো শোরুম আছে, বারুইপুর এবং পাটুলি, 15,000 টোটাল স্কোয়ার ফিট নিজস্ব শোরুম। এই প্রিমিয়াম প্যাকেজগুলো দেখুন, এগুলো তো 3 ডোর ওয়ার্ডরোব হবে, 2 ডোর ওয়ার্ডরোব হবে, 4 ডোর ওয়ার্ডরোব হবে, যার যেমন ঘরের সাইজ সেই অনুযায়ী হবে। দেখুন ভিতরে লকার থেকে শুরু করে সবকিছু আছে, locker, drawer, shelf, hanger rod, এই দেখুন সব সফট ক্লোজিং। দেখুন কত শেলফ, কত স্টোরেজ।
সমস্তগুলো পেন্ট করা আছে, king size bed, side table, 3 door wardrobe, dresser, সঙ্গে ম্যাট্রেসও ফ্রি পাবেন এবং আকর্ষণীয় দামে দেবো। গিফট হিসাবে থাকছে 1 লাখ টাকার উপরে মাইক্রোওভেন, 1.5 লাখ টাকার উপরে হচ্ছে LED স্মার্ট টিভি 32 ইঞ্চি। দেখুন আরেকটা আপনাকে প্রিমিয়াম বেডরুম সেট দেখাই, সমস্ত গোল্ডেন কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন, কাছে নিয়ে আসবেন ক্যামেরা আমাদের, দেখতেই পারবেন আপনারা, পুরো এগুলো গোল্ডেন কাজ করা। শুধু তাই নয়, আমরা ইন্টেরিয়রের কাজও করি, ফল সিলিং থেকে, পেন্ট থেকে, ওয়ালপেপার থেকে। দেখুন ওয়ার্ডরোবের কাজটা দেখুন, ওয়ার্ডরোবের কাজটা দেখুন, false ceiling, paint, modular kitchen, modular wardrobe, আমরা সবকিছু। এটা পুরোটা সেট, এটাও হাইড্রোলিক সেট, দেখতেই পাচ্ছেন একদম নতুন এসেছে আজকে আমাদের কাছে। এখন আমাদের বেডরুম সেটের নানা রকম কালেকশন এসে গেছে। দেখুন সেগুনের ডাইনিং টেবিল, মার্বেলের সেগুনের ডাইনিং টেবিল 4 সিটার 6 সিটার অ্যাভেলেবেল। পাথরটা শুধু দেখুন, বেসগুলো দেখুন, কাজ, এই বেসগুলো দেখুন। আমার ভাই আপনাদের দেখাচ্ছে এখন দুটো সোফা কাম বেড, আমার ভাই এখন আপনাদের দুটো সোফা কাম বেড দেখাচ্ছে, দেখুন আপনারা। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মেহগনি কাঠের স্ট্রাকচার, 40 ডেন্সিটি ফোম আর BWR গ্রেডের প্লাই আছে। এখানে একটা স্টোরেজও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটা ঘরে 3 সিটার সোফা থেকে কিভাবে একটা সোফা কাম বেড করা যায় আপনাদের সামনে তার প্রমাণ। যদি কারো এই মেহগনি কাঠের বা কভার বেড ভালো না লাগে, সেক্ষেত্রে আমাদের কাছে সেগুনেরও অপশন আছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা আসুন। দেখুন সেগুনের সোফা কাম বেড, সেগুনের sofa cum bed, same procedure, 3 fold sofa cum bed, এখানেও স্টোরেজ আছে। এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এটাকে যদি কেউ মানে বেড না করে আবার সোফা না করে বসে পাটা ছড়িয়ে দিয়ে একটু টিভি দেখতে চায়, সেক্ষেত্রে এটা সম্ভব। আসুন আপনাদেরকে আরো বেডরুম সেট দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন 49,990 বেডরুম সেট, যেটা একটু আগে দেখালাম। আমাদের 49,990 টাকা হোক বা 1.5 লাখ টাকা বেডরুম সেট হোক বা আমাদের সোফা হোক, যাই নেবেন না কেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আমরা ওয়ারেন্টি কথা ইউজ করি না, কেন গ্যারেন্টি দিই 5 বছর, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আসুন আপনাদের দেখাচ্ছি আরেকটা নতুন বেডরুম সেট, জাস্ট লঞ্চ করেছে এক্ষুনি কিছুক্ষণ আগেই, দেখতেই পাচ্ছেন বেডরুম সেট কাজ। হ্যান্ডেলটা দেখুন আপনারা, আমার ভাই দেখাচ্ছে ড্রেসিং টেবিলের মধ্যে যে বসার জায়গাটা আছে, তা তো আমাদের এখানে স্টোরেজ আমরা দিয়েছি। আজকাল ছোট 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 সব ফ্ল্যাট, সেক্ষেত্রে যতটা সম্ভব আমরা স্টোরেজ দিতে পারবো ততটা কাস্টমারদের খুব সুবিধা হবে। দেখুন হাইড্রোলিক সাইড টেবিল আছে, থ্রি ডোর ওয়ার্ডরোবটা ভাই আপনাদেরকে দেখাচ্ছে, লকার ড্রয়ার সব আছে, অনেক জায়গা, অনেক জায়গা আছে।
অনেকটা জায়গা,
আরেকটা দেখুন, অনেকেই চায় হেডবোর্ডে প্যাডিং আবার স্টোরেজ। আমার ভাই দেখাচ্ছে আপনাকে হেডবোর্ডে প্যাডিং আর স্টোরেজ কেমন হবে। দেখুন, দেখুন পুরোটাই গ্লসি পেন্ট করা আছে। থিকনেসটা দেখুন, বেডে শুধু থিকনেসটা দেখুন, আপনারা থিকনেসটা দেখতে পারবেন কতটা থিকনেস দেওয়া আছে, 40 mm এর থিকনেস দেওয়া আছে। এই বেডরুম সেটটা দেখাচ্ছে আপনাকে, পুরোটাই স্ক্র্যাচ প্রুফ, পুরোটাই স্ক্র্যাচ প্রুফ, সমস্ত হচ্ছে সফট ক্লোজিং একদম।
ম্যাট ফিনিশিং।
শুধু তাই নয়, দেখুন লকার থেকে পিছনে ওয়ার্ডরোব দেখুন কতটা স্টোরেজ শক্ত। এবং আপনাকে আমি এটাও দেখিয়ে দিচ্ছি, এই বেডের যে স্ট্রেংথটা দেখুন, আমার ভাইও উঠে একটু দাঁড়িয়ে পড়বে, দেখুন স্ট্রেংথ দেখুন,
ভেঙে যাবে না?
একদম 5 বছরের মধ্যে যদি আপনারা ভাঙতে পারেন আমরা রিপ্লেস করে দেবো। আসুন আপনাদেরকে আরো দেখাই, একটু গ্লসি ওয়ার্ড্রোব দেখুন, হেডবোর্ডে প্যাডিং আছে দেখুন, গ্লসি ওয়ার্ড্রোব। আমাদের স্টক খুব সীমিত। আমাদের সোফা দেখুন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট। আসুন এখান থেকে সোফা দেখাই আপনাকে। সাইডের কাজটা দেখুন, সমস্ত 40 ডেন্সিটি ফোম আমরা ইউজ করি। 5 বছরের মধ্যে ফোম বসে গেলে
এত বড় শোরুম আপনাদের কোন কোন জায়গায় রয়েছে?
আমাদের বারুইপুরে রয়েছে এবং গড়িয়া পাটুলিতে রয়েছে। দেখুন আপনার স্টোরেজটা
গড়িয়া পাটুলিতে,
গড়িয়া পাটুলিতে রয়েছে, গোল্ডস্মিথ স্কুলের অপোজিটে আর লেন্স কাটের উপরে।
বারুইপুরে,
বারুইপুরে হচ্ছে পদ্মপুকুর মোড়, বারাসাত বারুইপুর বাস স্ট্যান্ড, বিপরীতে আলরেহান রেস্টুরেন্টের উপরে। আসুন আপনাদের আরো দেখাচ্ছি সোফা, দেখতেই পাচ্ছেন।
মানে দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বড় আপনাদের
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বড় ফার্নিচার শোরুম এটা আমাদের। এই দেখুন সোফা উইথ স্টোরেজ।
সোফার মধ্যেও।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দাম?
এগুলো আমরা 40,000 টাকার মধ্যে আমরা দিই এগুলো।
এই পুরো সেটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে cup holding sofa with storage. আপনারা এখানে দেখতেই পাচ্ছেন শোরুমটা একটু অগোছালো হয়ে রয়েছে, তার কারণ আমাদের ডেইলি ডেলিভারি হচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট রোজ আসছে। আবার দেখুন নতুন নতুন প্রোডাক্ট রোজ যাচ্ছে।
ইএমআই সিস্টেম কি আছে আপনাদের, যারা ক্যাশে নেবে না কিভাবে?
জিরো ডাউন পেমেন্ট, 24 মাস অব্দি কিস্তির সুবিধা আছে। একটা সোফাতে আপনি কিছু জল বা পানি যাই রাখুন না কেন, বা কোল্ড ড্রিঙ্কস রাখুন না কেন, সঙ্গে ধরুন গেস্ট বেশি হয়ে গেল, দুটো পুফে আছে, এই পুফে দুটোকে সামনাসামনি রাখতে পারেন আপনি। দেখুন এখানে 3-1-1 সোফা আছে, সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলের মধ্যে ড্রয়ার আছে, দেখুন ড্রয়ার আছে এখানে। আসুন আপনাকে একটা স্টোরেজ ওয়ালা সোফা দেখাই। এখন স্টোরেজ সোফা খুব ভালো চলছে, তার কারণ হচ্ছে প্রত্যেকেরই ছোট ছোট ফ্ল্যাট। ভাই দেখাচ্ছে আপনাকে sofa cum bed, sorry sofa with storage, দুটো পুফেও আছে। কালার কম্বিনেশন গুলো দেখুন, সব ইউনিক কালার আছে। আপনাদেরকে টিভি ক্যাবিনেট দেখাবো কিছু আরো। আরেকটা আপনার, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানাতে তৈরি। এই বেডগুলো পুরো প্লাইউডের আছে একদম। এবং শুধু তাই না, দেখুন স্যার এখানে দেখবেন যেই খুলবো অটোমেটিক্যালি ভিতর থেকে লাইট জ্বলবে। আর এগুলো সব সফট ক্লোজিং,
ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে,
ছেড়ে দিলে বন্ধ হবে, আবার যদি খুলে দিই লাইট জ্বলে যাবে অটোমেটিক্যালি।
ফ্রিজের মতো।
এই দেখুন একদম টিভি ক্যাবিনেট গুলো দেখুন, এখানে টিভি ক্যাবিনেট আছে আমাদের। আসুন আমাদের শোরুমে, আপনাদেরকে আমরা আহ্বান জানাই, আমাদের শোরুমে দেখুন মাল কিনতে হবে না, আপনারা এসে একবার দেখুন আমাদের কালেকশন। আজকে এই কালেকশন দেখছেন তো কালকে আরেকটা কালেকশন দেখতে পাবেন। জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, 5 বছরের গ্যারেন্টি। আমরা ওয়ারেন্টি ইউজ করি না। আমাদের বারুইপুর আর গড়িয়া পাটুলিতে শোরুম আছে, নিজস্ব কারখানা আছে। কেউ যদি আমাদের সোফা বলেন যে লালের জায়গায় সাদা করতে, সাদার জায়গায় নীল করতে, আমরা মাত্র 48 ঘন্টার মধ্যে রেডি করে বানিয়ে দেবো। আমরা ফুল ইন্টেরিয়রের কাজ করি, false ceiling, modular kitchen, modular wardrobe. আমাদের শোরুম হচ্ছে বারুইপুর এবং গড়িয়া পাটুলি।
আমাদের ফোন নাম্বার হচ্ছে নিচে দেখুন স্ক্রিনে দেওয়া আছে, 9831859400, 9831859400।